মমতা ব্যানার্জির প্রশাসন সন্দেশখালির মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। মমতা ব্যানার্জির প্রশাসন মানুষের বুকে কনফিডেন্স না জোগাতে পেরে যা করছে, আসলে মানুষকে প্রতিপক্ষ মনে করছে, সন্দেশখালীর সাধারণ মা বোনেদেরকে প্রতিপক্ষ মনে করছে। প্রথম কথা হচ্ছে, আমি যে কথা বলছিলাম, গতকাল তৃণমূল কংগ্রেসের, গত পরশু তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ তিনি নির্দিষ্টভাবে বলেছিলেন এই যে এত গণধর্ষণ, এত কিছু হচ্ছে, সবটাই নাটক। কেন না নিরাপদ সর্দার এতদিন তো সিপিআইএম করতেন, নিরাপদ সর্দার কেন আগে বলেননি যে ওখানে এই সমস্ত ঘটনা ঘটছে? আমি তোমাকে বলছি, এটা হচ্ছে 2011 থেকে 2016 বিধানসভার প্রসিডিংস, এটা আজকে আমি নিয়ে এসেছি। এই বিধানসভার প্রসিডিংসে রয়েছে অধ্যক্ষের কাছে বারংবার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে 2012, 2013, 2014। নিচে এখানে লেখা আছে দেখো, এই সময় মাইক অফ হয়ে যায়।
আচ্ছা।
সন্দেশখালী লেখা, এটা বিধানসভার প্রসিডিং, এটা কোনো আমার কথা নয়, বিধানসভার প্রসিডিং থেকে নিয়ে এসেছি, আমি অন ক্যামেরা বলছি। এই সময় মাইক অফ হয়ে যায় বিধানসভায় অধ্যক্ষের সামনে যখন সন্দেশখালী নিয়ে একজন 2013-14 সালে নিরাপদ সর্দার যখন অভিযোগ করছেন, সেই সময়তে মাইক অফ হয়ে যাচ্ছে। নেক্সট আপ, এই যে এত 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 কিছু সবার সামনে এলো, এই যে তুমি প্রশ্ন করছো, আর এই যে রাজ্যপাল এখন বলছেন সুখবর আসবে, রাজ্যপালকে কাকে নিয়ে মন্তব্য করতে হচ্ছে? মন্ত্রী না, বিধায়ক না, সাংসদ না, জেলা পরিষদের সদস্য আর তৃণমূল কংগ্রেসের চুনোপুটি নেতা, তার নামে ফ্যান ক্লাব, তার নামে গান, সে এত বড় রাজপ্রাসাদ বানিয়ে বসে আছে, টাকা এসছে কোথা থেকে? কথা খুব পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় এখন রুটি বেলতে ব্যস্ত আছে। এখন আপনি হয়ে গেছেন দাদা নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, পিসি নাম্বার ওয়ান। কথা এটা নয়, কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এখনো পুলিশ মন্ত্রী হিসেবে অ্যাক্টিভ ভূমিকা পালন করছেন না? করছেন না, খুব পরিষ্কার। সায়েন্স সিটি চলে যাবে, সোজা বাঁদিক দিয়ে চলে যাবে হচ্ছে তোমার হাইওয়ে দিয়ে সন্দেশখালী তুমি যাওয়ার জন্য যদি তুমি যাও, এই হাইওয়ে ভাঙড় ছাড়া শেষ পঞ্চায়েতের নির্বাচনে এই শাহজাহানের বাহিনী, শওকতের বাহিনী কোথাও কোনো নির্বাচন করতে দেয়নি। কয়েক মাসের মধ্যে লোকসভা নির্বাচন, এদের ওপর মাথায় হাত আছে, লোকসভা ভোটটা তো পেরোতে হবে। নিরাপদতা এখনো জেল খাটছেন। এই যে তুমি বলছিলে না যে আইন ভাঙলেই গ্রেপ্তার হবে, কারা গ্রেপ্তার হবে? নিরাপদ সর্দার গ্রেপ্তার হবে। কারা গ্রেপ্তার হবে? আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে তারা গ্রেপ্তার হবে। কাদের বিরুদ্ধে মামলা হবে? সাংবাদিকের বিরুদ্ধে মামলা হবে। শেষ 10 বছর 12 বছর ধরে যারা মহিলাদের ইজ্জত লুটলো, যারা সন্দেশখালীর মা বোনেদেরকে ধর্ষণ করলো, তাদের আজকে জামাই আদর করছে।
কিন্তু ঝন্টুদা, যাকে গ্রেপ্তার করার, যাদের গ্রেপ্তার করার,
সেনাবাহিনীকে ছোট করা আর দেশটাকে যারা আভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষে থ্রেট, সেই রোহিঙ্গা থেকে শুরু করে যারা মৌলবাদের চাষ করে তাদের কাছে উন্মুক্ত করে দেওয়া, এটাই হচ্ছে এদের লক্ষ্য।
আলোচনা শুরু হয়েছিল সন্দেশখালীর মা বোনেদেরকে নিয়ে, ঘুরতে ঘুরতে সেই রোহিঙ্গা উগ্র মৌলবাদ সব এখানে ঢুকে গেল। আসলে প্রথম দিন থেকে শুধুমাত্র শেখ শাহজাহানের নাম যখন এসেছিল, আপনি বিজেপির মুখপাত্র, বিজেপির নেতা সব দেখবেন সেখানে আসছিল। বিজেপির মুখপাত্ররা ওপেন বলেছে যে হিন্দু বাড়ির মেয়েদেরকে নাকি তুলে তুলে নিয়ে যাওয়া হতো। তারপর থেকে যেই উত্তম, শিবু আর ভানুর নাম এসছে, ওটা এখন আপাতত শোনা যাচ্ছে না। কথা খুব স্পেসিফিক, মমতা ব্যানার্জি আগুন নিয়ে খেলার চেষ্টা করছেন। এই যে একটু আগে তুমি দেখাচ্ছিলে না যে পুলিশ বলছে আইন হাতে তুলে নিলেই কড়া ব্যবস্থা হবে, আমি তো খালি কড়া ব্যবস্থা একবারের জন্য ভাবছি। আচ্ছা ভাবো তো, সন্দেশখালির মানুষ কালকে মনে করলেন যা হয়েছে হয়েছে, সন্দেশখালিতে আর হবে না, দিদি তো দেখিয়ে দিয়েছিলেন পথ, বিধানসভা ভাঙচুর করা যেতেই পারে, চলো let's go to বিধানসভা, বিধানসভা ভেঙে গুড়িয়ে দিয়ে আসবো। মমতা ব্যানার্জি প্রেসিডেন্ট কোন বিরোধীদের কথা বলছেন? নন্দীগ্রাম সিঙ্গুরের আন্দোলনের নাম করে দিনের পর দিন হাইওয়ে অবরোধ করে বসেছিলেন, ধর্মতলা অবরুদ্ধ করে বসেছিলেন, বিধানসভা গিয়ে ভাঙচুর করে দিয়ে এসছেন। সন্দেশখালির মা বোনেরা আজকে তাদের মান সম্মান সবকিছু বাঁচানোর লড়াইতে নেমেছে। ওই তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী পার্থ ভৌমিক এবং তার সাথে যারা গেছিলেন তারা চলে আসবার পর একটি ভিডিও ভাইরাল হয়েছে, আমরা সবাই দেখেছি, বলছে আমি তোমাদের টাকা ফিরিয়ে দিচ্ছি, আমি তোমাদের জমি ফিরিয়ে দিচ্ছি, ভোটটা দেবে তো? সন্দেশখালির মা বোনেদের লুট হয়ে যাওয়া ইজ্জত কি করে ফিরিয়ে দেবে? প্রশ্নের উত্তর দিতে হবে। মানুষ এত মারপ্যাচ বোঝে না সাধারণ মানুষ। ইডি রাজ্য পুলিশের দিকে বল ঠেলছে, রাজ্য পুলিশ ইডির দিকে বল ঠেলছে। আমরা বলছি শাহজাহান কবে জেলের মধ্যে যাবে? যারা মানুষের ঘুম কাড়লো তারা কবে জেলের মধ্যে যাবে? প্রশ্নের উত্তর দেবে না, প্রশ্নের উত্তর আসবে না। নিরাপদ সর্দার কেন জেল খাটবে এতদিন ধরে?
না, আমি এখানে একটু দীপাঞ্জন বাবু আমাদের সঙ্গে রয়েছেন, আমি